পূজা মানেই গরম গরম খিচুড়ি। খিচুড়ি খেতে আমরা সবাই কম বেশি ভালোবাসি। যে কোনো পূজা পার্বণ খিচুড়ি ছাড়া অসম্পূর্ণ। এছাড়া বিভিন্ন সময়ে আমরা বাড়িতে খিচুড়ি বানিয়ে থাকি। এখন আপনারা দেখছেন Me Too Kitchen. আজকে আমি করব ভোগের খিচুড়ি। খিচুড়ি বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। এখন কড়াই গরম করে তেল ছাড়াই ডালটা ভেজে নিতে হবে। হালকা নাড়াচাড়া করলেই দেখবেন ডাল থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যখন হালকা সোনালি কালার চলে আসবে তখন দিয়ে দেব জল। এবার দেব পরিমাণ মতো লবণ আর দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল হলে ভালো। এখানে মাপ হিসেবে দেড়শো গ্রাম ডালের জন্য আড়াইশো গ্রাম চাল সঠিক পরিমাণ। আপনি যদি বেশি পরিমাণ খিচুড়ি করতে চান তবে এই মাপ করে বাড়িয়ে নেবেন। খিচুড়ির চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এতে আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে দেব। গোটা জিরে ভেজে নেব। হলুদ জলে গুলে দিয়ে দেব। আদা নিয়েছি। এখন একটা কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দেব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, আদা থেতো করে তেলে দিয়ে দেব। এখন সব কিছু তুলে হাঁড়িতে দিয়ে দেব। এবার দেব জিরে গুঁড়ো, এবার দেব বেশি পরিমাণে ঘি, মিশিয়ে নেব। এবার করব ভাজা। তার জন্যে সবজি কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, হলুদ, মেখে নেব। এবার একে একে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন করব পরমান্ন। প্রথমেই আমি গোবিন্দভোগ চাল ধুয়ে নেব। এবার এক লিটার দুধ একটি পাত্রে ঢেলে নেব।
এবার দুধ ফুটে উঠলে চালটা তাতে দিয়ে দেব।
তা মণিপুর না, মণিপুর বাংলাদেশে আছে না? এটা মণিপুর কোন জায়গায়?
না না, বাংলাদেশে কোথায়?
মণিপুর আসাম।
আসামের ওইখানে
এটা পশ্চিমবঙ্গ।
বারাসতে।
বারাসাতে একদম নারী
চালটা সেদ্ধ হয়ে গেলে দেব চিনি। এখানে এক কেজি দুধের জন্য এক পোয়া চিনি লাগবে।
কই থেকে আনলো তো অ্যারেস্ট হয়েছে, ভাও করছে। এরকম খবর আছে। তুলে আনছে ওই কালকে একজন বাইর করলো আমরাই দোকানে কাগজ দেয়া বাইর করা যাবে না, মোবাইলে বাইর করা।
চিনি দেবার পর ভালো করে ফুটিয়ে দুধ ঘন করে নেব। এখন দেব কিশমিশ। এটা কিন্তু রান্নার শেষে দেবেন, নইলে দুধ কেটে যেতে পারে। তাহলেই আমাদের পরমান্ন একদম রেডি। লুচি পায়েস ছাড়া ভোগ যেন অসম্পূর্ণ, তাই এবার ময়দা মেখে লেচি কেটে নেব। এখন বেলে নিয়েছি। এখন একে একে লুচিগুলো ভেজে নেব। সবগুলো লুচি ভেজে তুলে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে পাশ করে ভোগ লাগাবো। আজকের ভোগের রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।